আজও মানচিত্র ওইভাবেই আছে আপনি গুগল ম্যাপ খুললে দেখবেন যে মিশর থেকে ফিলিস্তিন গেলেই মাঝখানে যে সাগর পড়বে ওই সাগরের নাম লোহিত সাগর ওই সাগরে মরেছিল ওই সাগর থেকে ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে এখনো মানচিত্রের ওভাবেই আছে মুসা আলহ সালাম ফিলিস্তিন বিজয় করার জন্য জেরুজালেম বিজয় করার জন্য যাচ্ছেন আশ্রয় নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন কিন্তু সেখানে এই চারশো বছরে অন্য মানুষ বসবাস শুরু করেছে তাদেরকে সেখান থেকে সরিয়ে সেই শহরে প্রবেশ করা এত সহজ নয় এই জন্য মুসালাই সালাম তার জাতি কেনে ঘুরপাক খেতে থাকলেন সিনাই মরুভূমিতে মরুভূমি আজও ওই রকমই আছে ওই মরুভূমি আপনি গুগল ম্যাপে গেলে দেখতে পাবেন যে লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন পর্যন্ত পৌঁছতে মাঝখানে বিশাল মরুভূমি সেই মরুভূমির নাম সিনাই মরুভূমি মরুভূমিতে আসলেন বলেই তো পানি নাই পানি নাই দেখেই তো বানু ইসরাইল বলল যে পানি দেন পানির ব্যবস্থা করেন মরুভূমিতে আছেন দেখেই তো খাবার নাই খাবার নাই দেখেই তো আল্লাহ আসমান থেকে মান্না পাঠালেন কেননা তখন মুসালাম আছেন মরুভূমিতে সমুদ্রের লবণাক্ত পানি খেতে পারবেন না এই জন্য আল্লাহ পাথরে আঘাত করতে বললেন মুসাল্লামকে লম্বা ঘটনা সব কোরআনের আয়াতে সুরাবাকার মধ্যেই পাবেন আমাদের ধারাবাহিক যে তাফসির গেছে দেশব্যাপী ধারাবাহিক দাওয়াতি সফরে সেই ধারাবাহিক তাফসিরের মধ্যে আরো বিস্তারিত আরো লম্বা আকারে পাবেন প্রতিটা ঘটনা প্রতিটা পয়েন্ট বিস্তারিত ব্যাখ্যা সহ মান্না সালোয়া মানে কি পাথর কয়ভাগ হয়েছিল কারা কারা ছিল সব বিস্তারিত পাবেন আলেতাসাম টিভিতে ধারাবাহিক তাফসির আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মসজিদ আকসা তা আমি এতক্ষণ কি বুঝালাম উনি আছেন সিনাই মরুভূমিতে এই জন্য পাহাড়ও সিনাই মরুভূমিতে যেই তুর পাহাড়ে মুসা আলাইসাল্লাম তাওরাত গ্রহণ করেছেন যেই তুর পাহাড় আল্লাহ বানু ইসরাইলের ওপর তুলে ধরেছিলেন যেই তুর পাহাড়ে তিনি চল্লিশ দিন ইবাদত করেছিলেন যেই তুর পাহাড়ে ইবাদত করতে গেলে বানু ইসরাইল গরুর পূজা শুরু করেছিল ওটাও সিনাই মরুভূমিতে আজও ওইভাবেই আছে তো আল্লাহ সুবহান এই জাতিকে আদেশ দিল কি আদেশ দিল আল্লাহ কোরআনে বলছে এবার আসবে রুজালে মসজিদ আকসা ইয়া কৌমিদ খলুল আরদ আল মোকাদ্দসাদাল্লাতি কাতাবাল্লাহুলকুম হ্যাঁ আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে আল্লাহ পবিত্র ভূমি বলে কোরআন মাজিদের সম্বোধন করেছে হ্যাঁ আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে আল্লাতি কাতাবাল্লাহ লাকুম যেই ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছো আলাহতার তদ্ব আলা ওয়া রিকুম আর তোমরা পীঠ প্রদর্শন করে ফিরে যেও না ফাতং কালীবু যদি তোমরা পিঠ প্রদর্শন করে ফিরে যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে উত্তরে সালামের জাতি কি বললো তারা উত্তরে বলল মুসা ওখানে তো শক্তিশালী জাতি বসবাস করে ওদের সাথে আমরা যুদ্ধে পারবো না যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়ে যায় ততক্ষণ আমরা প্রবেশ করতে পারব না যদি এই শক্তিশালী জাতি থেকে স্বেচ্ছায় বের হয়ে যায় আমরাও তাহলে সেখানে প্রবেশ করব। আপনি আজকের অবস্থার সাথে মিলিয়ে নিবেন আজকের অবস্থার সাথে হুবহু মিল আছে সেই দিন মুসা আলাইসাল্লামের জাতি যা বলেছিল কি বলেছিল মুসা আমরা ওই শহরে প্রবেশ করতে পারবো না ওখানে শক্তিশালী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি বসবাস করে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র তাদের কাছে আছে আমরা প্রবেশ করতে পারবো না আরাকায়তে আল্লাহ বলেছেন তারা কি উত্তর দিয়ে চলে জানেন আরাকায়তে আল্লাহ সুত বলছে তারা মুসা আলাইসাল্লামকে উত্তর দিয়েছিল দিয়েছিলাম মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকলাম ওরা শক্তিশালী জাতি অত্যাধুনিক অস্ত্র আছে তাদের কাছে আমরা যেতে পারবো না আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা বসে থাকলাম তবে দুইজন ব্যক্তি যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের কথা আল্লাহ কোরআনে বলেছে কিভাবে বলেছে তাদের মধ্যে দুইজন ব্যক্তি যারা আল্লাহকে ভয় করতো আনা আমল্লাহ আলাইহিমা যাদের উপর আল্লাহর দয়া ছিল তারা কি বলল উদ হুলু আলাই বাব হে আমাদের জাতি হে আমাদের সম্প্রদায় তোমরা এই শহরে প্রবেশ করো তোমরা ওরা শক্তিশালী দেখে ভয় পাচ্ছ কেন ওরা খুবই পাওয়ার ফুল দেখে তোমরা ভয় পাচ্ছ কেন ফাইদা দেখাল তমু যখনই তোমরা ওই শহরে সাহস নিয়ে প্রবেশ করা শুরু করবে তখনই তোমরা বিজয়ী হবে ওয়া ভরসা রাখো আল্লাহর উপর যদি তোমরা হয়ে থাকো মমিন শক্তিশালী জাতি আছে এই জন্য প্রবেশ করতে ভয় পাচ্ছ ভরসা রাখো আল্লাহর উপর আল্লাহর উপর ভরসা রেখে সামনে আগালে তোমরা বিজয়ী হবে দুইজন ব্যক্তি এই কথা বলল। বাকিরা যখন যুদ্ধ করতে অনাগ্রহ পেশ করলো তখন মুসালাম আল্লাহকে বললেন আল্লাহ আমার পক্ষে আর এই জাতিকে পরিচালনা করা সম্ভব নয় আপনি আমাদের আর এদের মধ্যে ফাইসালা করে দেন আমি আর পারব না কেন তিনি হতাশ হলেন তার পিছনে অনেক লম্বা ঘটনা আছে যা বানু ইসরায়েলের ধারাবাহিক ইতিহাসে আমরা তাফসিরে আলোচনা করেছি যখন তিনি হতাশা প্রকাশ করলেন তখন আল্লাহ তাদের জন্য শাস্তি নাজিল করলেন চল্লিশ বছর আল্লাহ কোরআন মসজিদে বলেছেন আলিহিম আর আর্জ চল্লিশ বছর পাগলের মতো ওই সিনাই মরুভূমির মধ্যে ঘুরতে থাকবে উদ্ভ্রান্তের মতো এই চল্লিশ বছরের জন্য তাদের শাস্তি মুসা আলাইহ সাল্লা সালামের অন্তরে ব্যথা ছিল যে তিনি জেরুজালেম বিজয় করতে পারেননি এই ব্যথা কোথায় কোথা থেকে এই ব্যথার প্রমাণ পাওয়া যাবে বুখারির হাদিস রসুল্লাহ সাল্ল্লাহ ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইসাল্লাম মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন ফাসা আল্লাহ মুসা সালাম আল্লাহর কাছে দোয়া করলেন আইয়ুদাহু যে হে আল্লাহ আমার মৃত্যু দেন মিনাল বেহাজারিন আমার এই নিমক হারাম না শকর কমের কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না মসজিদে আকসা বিজয় করতে পারলাম না কিন্তু আমার অন্তর চায় যা আমার মৃত্যু হোক ওই পবিত্র মাটির পবিত্র ভূমির যত নিকটে সম্ভব অন্তত একটা পাথর নিক্ষেপ করার দূরত্ব হলেও আল্লাহ আপনি আমার মৃত্যু ওই পবিত্র ভূমির কাছে দিয়েন এই মর্মে মুসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন দোয়া বর্ণনা করছেন মোহাম্মদ সাল্লাহ আসাল্লাম বোখারির হাদিসে আর মোহাম্মদাম এটাও বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদের দেখিয়ে দিতাম এখানে মুসা আলাইসাল্লামের কবর ঘটনা বলছি কত হাজার বছর আগের কিন্তু মনে হবে আজকের মতো বাস্তব মোহাম্মদ সালাহাল্লাম হাজার বছর আগের ঘটনা বলছি তাহলে কতদিন থেকে এই ভূমি পবিত্র আর কত দিন থেকে এই মাটি পবিত্র আল্লাহ সুহায়না হতলা জানে তবে যতদিন থেকেই হোক সেটা কাবার চল্লিশ বছর পর থেকে ওই যে দুইজন ব্যক্তি যারা যুদ্ধ করতে রাজি হয়েছিল আলাইসাল্লামের মৃত্যুর পরে তাদের একজনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন তাদের একজনের নাম হচ্ছে ইউসা বিন নুন মুসা আলাইসালাম খিজির আলাইসালাম খিজির আলি সালামের সাথে দেখা করার জন্য যাকে সাথে করে নিয়ে গেছিলেন তিনি ইউসা ইউসাবিন নুন ওনার একজন সফর সফরসঙ্গী ছিল খিজিরা আলহিসামের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার জন্য ওই সফর সঙ্গী হচ্ছে ইউসা বিন নুন যে দুইজন যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের একজন হচ্ছে ইউসা বিন নুন ইউসা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন মুসা আলাই সালাতসালামের মৃত্যুর পরে ইউসা নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব যখন শেষ হলো চল্লিশ বছরের শাস্তি পেয়ে এদের ব্রেন দেমাগ ঠিক হয়েছে যে না আল্লাহ যুদ্ধ করতে বলেছে যুদ্ধ করতে হবে ইউসাবিন বিন নুনের নেতৃত্বে জেরুজালেম বিজয় অভিযান শুরু হলো আল্লাহর আদেশের চল্লিশ বছর পর এই চল্লিশ বছরের মধ্যেই মুসা আলাহিসাল্লাম মারা গেছে আল্লাহ আদেশ দিয়েছিলেন অমান্য করেছিল চল্লিশ বছরের আজাব এসেছে চল্লিশ বছরের আজাব চলমান অবস্থাতেই মুসা মুসালাইসাল্লাম মারা যান মুসা মুসালাইসাল্লামের মৃত্যুর পর নবী হয় ইউসাবিন নুন ইসাভিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব শেষ হলে বানু ইসরাইলদের নিয়ে তিনি জেরুজালেম বিজয় অভিযান পরিচালনা করেন যুদ্ধ চলতেছে তুমুল যুদ্ধ যুদ্ধ চলতে চলতে যুদ্ধ যখন বিজয়ের মুহূর্ত তখন শুক্রবার বিকেল এই জন্য শুক্রবারের দিন যে আল্লাহ একটা সময় দোয়া কবুল করেন তার কিছু কিছু মত আছে যে শুক্রবার বিকেলে আল্লাহ দোয়া কবুল করেন ওই একটা সময় কেন সেই ঘটনা বলতেছি যুদ্ধ চলতে চলতে শুক্রবার বিকেল শনিবারের দিন পবিত্র দিন তাদের ধর্ম অনুযায়ী মুসা আলহ সালাতামের দিন অনুযায়ী পবিত্র দিন হচ্ছে শনিবার আর ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবার পরেই যেমন রমাজানে আপনারা সিয়াম না রেখে আগের রাতে তারাবি পড়েন কেননা রমাজান শুরু হয়ে গেছে তো দিন শুরু হয় আগের দিনের সূর্য ডুবার পর থেকে। তাহলে আজ শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার শুরু হলেই যুদ্ধ বন্ধ দিন অনুযায়ী নিষিদ্ধ ওই দিন অনুযায়ী শনিবারের দিন যুদ্ধ যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ তাহলে যখন যুদ্ধ বিজয়ের সময় তখন যদি যুদ্ধ থামিয়ে দেওয়া হয় ওই গতি আবার রবিবারের দিন আসবে কিনা না পরাজিত হয়ে ফিরে যেতে হবে তার তো কোনো গ্যারেন্টি নাই এই জন্য শুক্রবারের দিন বিকেল বেলা যখন যুদ্ধ জয় জয় কিন্তু যুদ্ধ বন্ধ করতে হবে কেননা মাগরীব হলে তৎকালীন দিন অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ তখন ইউশা বিন আল্লাহ তালার কাছে দোয়া করলেন দোয়া করছেন আর বলছেন এই সূর্য মামুরা হে আসমানের সূর্য তুমি হচ্ছ আদিষ্ট আর আমি আল্লাহর নবী নুন আল্লাহর আদেশ আদিষ্ট হে সূর্য তোমাকে লক্ষ্য করে বলছি আল্লাহ নিকটে দোয়া করে বলছি আল্লাহ না হে আল্লাহ আপনি আজকে জেরুজালে মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য এই সূর্যকে থামিয়ে দিন

পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ দিন সূর্যকে থামিয়ে দেননি মাত্র একজনের জন্য আল্লাহ সোমানা তালা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন বিন নুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে হাদিস মুস্তাদে আহমদ সানাদ সহি আর আগের হাদিস যেটা বললাম যে বিন নুন আল্লাহর কাছে দোয়া করেছিল সেটা বোখারির হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ সুবাহান আওতলা সূর্যকে থামিয়ে দিলেন শুধু জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ হবে এই জন্য বুঝাচ্ছিলাম জেরুজালেমের গুরুত্ব কি মসজিদে আকসার গুরুত্ব কী তাও কত হাজার বছর আগের ইতিহাস আল্লাহ সুবাহানতলা ভালো জানে কিন্তু কোরআনে আল্লাহ সুবাহানতলা বলেছে হাদিসে আল্লাহর নবী বলেছে এগুলো সবই আল্লাহর নবীর আগের ইতিহাস শোনাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম মসজিদে আকসা বিজয় হওয়ার পর প্রতি জাতির পদস্খলন আছে পদস্খলন হতে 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 এক সময় পদস্খলিত হয় আর এক এসে তাদেরকে বিতাড়িত করে দেয় সেই জায়গা থেকে তারা বিতাড়িত হয়ে যায় লম্বা ঘটনা আমি শুধু পবিত্র কোরআন থেকে এবং ইসলাম থেকে এই জায়গার গুরুত্ব বুঝাচ্ছি এবার দ্বিতীয়বার ওই জায়গা থেকে বিজয় বিতাড়িত হওয়ার পরে এটাও ইউসাবিন নুনের দেড়শো দুইশো বছর পর হতে পারে এবার দ্বিতীয়বার ওই জায়গা বিজয় হবে কার হাতে বিজয় হবে দাউদ সালাম যেখানে পবিত্র কোরআনে আপনারা ইতিহাস পাবেন কে তলুত আর জালুতের ইতিহাস জালুতকে ইংরেজিতে বলা হয় জুলিয়েট তখন যে নবী ছিল সেই নবীর নাম কোরআনে উল্লেখ করা নাই কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলে ওই নবীর নাম নবীর ঘটনা কোরআনে আছে নবীর কথা পবিত্র কোরআনে আল্লাহ সুহানা বলেছে প্রায় পর পর তিন থেকে চারটে আয়াত এই বর্ণনায় আল্লাহ তালা দিয়েছে কিন্তু নবীর নাম তাওরাত জাউরিন জিলে আছে শ্যামুয়েল ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ সাহানাও তারা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেন বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই নদী সাঁতরে পার হতে হবে এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসির এ কেরাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বললো আয়াত পড়ছে তারা বললো এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে তারা কি বলল জানো তারা বলল কাম্মিন কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর পাওয়ার দলের উপর আল্লাহ হুমসিন আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুসালেম বিজয় করার আল মসজিদ আল আকসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাহিসাল্লাম তারপরে আল্লাহ তাআলা দাউদ আলাহালাতকে নবী বানিয়ে দিলেন আর দাউদ আলাহিসাল্লাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালামে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলিহ সালাত সালাম এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বুঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বোঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাইসালুয়াল্সালাম ওয়াইদ ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি মারিয়াম আলাই কে তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আকসা ইসা আলহ সালাতসাল্লাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহিয়া আলহি সালাতলাম জাকারিয়া সালাতু ওয়াস সালাম সব জেরুজালেমে এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে গোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সাল্লাহ আলহিাসমের উম্মাত উম্মাতে মোহাম্মদই যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র এই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে স্বামে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যে রাসুল সাল্লাহ আলিহবাসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সে হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা এ কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজালমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্লু আলিহিহাসাল্লামের জীবনীতে মোহাম্মদ সাল্লাল্লাহ আহি সাল্লামের জীবনীতে তিনটে থেকে চারটে ঘটনা আছে যেই ঘটনাগুলো জুরুজালামের সাথে যুক্ত মসজিদ আফসারের সাথে যুক্ত এক গলিবাতির রোম পবিত্র কোরআনে আল্লাহ সোহান আহুতালা বললেন রোমরা বিজয় হবে এ আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি পূজকরা মসজিদ আক্সা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপুজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নিপুজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাদের রুম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটেই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল লেখানে যে মোহাম্মদ সাসলাম অগ্নিপুজোদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরানের আয়াক্স এটা গেল এক দুই সুবহান আল্লাহদী অসর বেদ্দিহি লে মিনাল মসজিদ ইল হারামিন আল মসজিদ ইল আক্সা আল্লাহদী বারখ হাওলাহ ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সাল্লাহ আসলামকে নিয়ে গেছেন মসজিদে আকসাই যেই মসজিদে আকসার চারিদিকে বরকুত দিয়ে ঘেরা আছে আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদ আল আকসা আল্লা হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাহ আসলামকে যার চারিদিকে বরকুত দিয়ে ঘেরা আছে মেয়েরা যে ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তমাসমানে আর মুসজিদ আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদীর সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে সাল্লাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে তাদায় করতে বলছেন মসজিদে আকসামুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল আলি বলছেন আপনি তাদাই করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাল্লামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মতে মহাম্মাদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লাহ জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি